কোথা বিয়া কো?
ভাইয়া তোমার দেশে গেছিলাম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো এখান থেকেই শুরু করা। এখন হলো বিকেলবেলা, আমার ননাসরা আসতেছে। তো শাশুড়ি মা হলো এই বিছনার চাদর হলো উঠাইছে, নতুন বিছনার চাদর পাইতা দেওয়া হলো এখানে। তো এটাও এখানে করলাম। আর এই যে এই পাশটা একটা বিছনা চাদর বিছানো হলো। ই নাই মা, ঝাড়ু নাই কে? তো এই তো এই এখানে এই চাদরটা দিছি, আর ওখানে ওই চাদরটা দিছি। কে
কি রে আপনি ইসরে হুয়া
কি অবস্থা আম্মু? আরে হাত ভেঙে গেছে। কেমন আছো আব্বু? আছে আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন আফা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। রোদ এদিকে।
হুম।
আবার হাত সাইডে আবার হাত নাও না ভাই, তুমি ব্যাগ নাও না। আবু তালা কে তখন আইলে তো
ইয়া কো তাবিয়া কো
তাবিয়ার থিয়েছে, তাবিয়ার থিয়েছে।
তাবিয়া নাই, তাবিয়া আহে নাই।
কত কো
আপনার বিদেশ থেকে আইলেন, কি কি করতে গাইলেন?
মালয়েশিয়া থেকে আইছি।
মালয়েশিয়াতে আইছেন, আমি তো দেখছি মালয়েশিয়াতে আইছেন।
কোথা বিয়া কো?
এই যে তাবিয়া
ভাইয়া তোমার দেশে গেছিলাম, সরকারে তোমার কথা কইলো।
ভাইয়া কয় না, ওই দেশে কোন গান ভাইয়া গায় না, সরকারে কইলে কি
আমার ভাইয়া সরকারে জিজ্ঞেস করলো, মালয়েশিয়ান সরকার, বাদশাহ মা সরকার না তো,
হুম
বাদশা।
ওটা কি যেন কয় ই রাজা, রাজা না মালয়েশিয়ার রাজারা জিজ্ঞাইলো যে আমার সে দুইটা পূজা ছিল, বাংলাদেশি পূজা, ওই দুটা কই পেয়েছি?
হুম মালয়েশিয়ার রাজা।
আমি কেন ওই দুটা থুয়েছি।
এই মালয়েশিয়া তো জিগাইলো না, রাজারা জিগাইলো না, সুলতান সুলতান জিগাইলো না, ওই তো সুলতানরা জিগাইছে না।
ও তা না, সরি, কি সুলতান, সুলতান ওটা রাজা না সুলতান।
মিজান ভাই কই?
হ্যাঁ একটা ছবি তুলি সবাই। কই বাপি সাহেব কই? মোবাইলটা একটু ডাইনিং মতন বড়।
কালো হয়ে গেছে
এদিকে এর লিগে আরিফ যে তাড়াতাড়ি আগে আনছে।
কালো হয়ে গেছে না মনে হইতেছে।
কে মান? হ্যাঁ
হ্যাঁ
আল্লাহ মানুষ সারাদিন হাঁটে,
তো কালো হবে, হবে আটা শিখছে না।
যে ফর্সা ছিল, কুটকুটি ফর্সা ছিল
দেখেন মানা কি হাঁটে।
আমার মোবাইলে তো এখন ফর্সাই লাগতেছে।
না, আমার থেকে তো ফর্সা অবশ্যই, কিন্তু আরো ফর্সা ছিল না।
ভাইয়ার তো ভাইয়ার তো মোবাইলে ফর্সা লাগতো, ভাইয়ার চেহারাটা রোদ্রের ভিতরে পড়ে গেছে গায়ের লিগে।
সবাই মিট মিট করে হাঁটলেন না?
এ তানের কুলে দাও দেই, তানের সাথে তানের লাগে পারফেক্ট হইছে নি।
ইস ইস ধরছে ওই দেন জড়াই।
হ্যাঁ এখন হ্যাঁ এবার দেখি ঠিকই আছে, কালো হয় নাই, চলে।
আসো।
না না আরো ফর্সা ছিল তো।
আরো ফর্সা ছিল, এখন কালো হইছে।
আর হাঁটা শিখছে না নতুন,
সারাদিন হাঁটে, তারপর কলপর যায় পানি ধরে,
আর রোদের তাপ না, আর নদী
আঙ্গো এদিকে পুরাই রোদ।
এইসব এলাকায় তোমার এমনি থাক।
মাথা টাঙ্গো আছে লাগে পরে।
দাও না হয় দাদার কাছে দাও।
সবার মাথা তার এক মাথা। ও
আম্মু যাবে, আম্মু আমার কাছে থাকবে, দাদাও যাবে না।
ও
হ্যাঁ ওটা আমার কাছে ঠান্ডা হয়ে গেল, বুঝলাম না আমার চিনলো কেমনে?
টাকা
আমার তো চিনে না ও, আমার তো এই মনে হয় দেখলো। আবু তাল্লা, আব্বু তুমি ভালো আছো তো? স্কুলে যাও? হ্যাঁ আজকে গেছিলা? কিসের বন্ধ দিছে আজকে? রবিবার?
শনিবার আজকে
আজ রবিবার।
একদিন পর পর পরীক্ষা তো, পরীক্ষা চলতেছে।
হ্যাঁ কিসের বন্ধ?
পরীক্ষা একদিন পর পর পরীক্ষা দেয়।
ও পরীক্ষা চলতেছে।
বার্ষিক
না
হয়, এদের তো আবার প্রথম দ্বিতীয় তারপর আমাদের তো আর এরকম নাই।
পানি খাও, পানি খাও, একটু খাও, গলা শুকায়। মানে
ভাইয়া আর একলা একলা দেখলে চিনতে পারতেন না।
খাও, শুকাই গেছে না?
হুম এ আর মাথায় উকুন হয়েছে ভাবি।
অনেক শুকাই গেছে।
এত শুকাইলো কেমনে রে?
তানহার বড় ফুফু তানহার মাথায় হলো উকুন মারতেছে।
তুই খাস বেশি মনে হয়, তুই খাস বেশি মনে হয়।
পাইছি নি দু একটা উকুন।
এদিকে ঠিক মতন ভাত খাইতে একবেলা খাইলে একবেলা খাইতে।
নেই বড় তোর মায়ের মতো, তো আজ তো তাজা নেই।
মাইয়া হয়ে গেছে, মায়ের মা হয়ে গেছে।
এই যে একজন শুকনা,
তোর বাদ দেয় না আদে মরিও বাদ দেয় না তোমারে? আরে বেচারি ডাইনারটাই গেছে। কয় ভালো ডাইনাত ভাঙছে দিকে ভালো হয়েছে, বামাত ভাঙলে ভালো হইতো না। খাওয়ানো হোসন নিয়ে চিন্তা করে বেশি।
খাওয়া আগা নিয়ে চিন্তা বেশি।
হ্যাঁ
হাসিটা দেখি
Thank you.
মানে শরীরটা ভালো না।
মানে
হুম এ ভাবি হেই ইয়া বাজি করছি বুঝছেন, এতটুকু হয়ে গেছে, খালি বাজি করছি পেঁয়াজ মরিচ দিয়া এতটুকু হয়ে গেছে।
কি ভাবি কি কি
শাপলা। আমি ভাবছি অনেকটি, তাও দুই তিনটা হালাই দিছি, মানে আমি কি অনেকটি হয়ে যাবো, এতটি কেমন লাগবো নি, এখন এতটুকু হয়েছে, মজাই লাগলো। হ্যাঁ মজাই লাগলো,
আমি ডাল দিয়ে রান্না করছি, আরেকদিন চিংড়ি মাছ রান্না।
মজাই লাগছে।
সাইকোলজি ডাক্তার।
আরে ইয়া মারে আর অসুস্থ অসুস্থ করে আর ভাই ভাই তো মারে।
এখন আজকে কি আপনি একলাই দিবেন নি?
কথা কইছে তোর লগে লোক ভালো লাগে।
ভাত খাওয়াইছে? কোন হারে গ্লাসটা দিছে দেখছো?
ভালো হয় রে, আমরা
পানি খাবে?
সুস্থ হ, তুই একটা মানুষ, তুই কেন এরকম কষ্ট দেখে খারাপ লাগে।
ভাত খাবি? আর তুই ভাত খাবি?
আমি কথা ভালো আছে? কথা কইতে
এ তাস পেল যাও না।
এই যে কিছুক্ষণ আগে এলাম। তুই ভালো হ, আল্লাহ তোরে ভালো করুক, এটাই হলো। ভাত খাই, ভাত দিব ভাত।
কি আব্বা কি লিগে রাগ করতেছেন?
কোনো সাহেব বসে বিল এই মাগি বলবো না, মাগি কিরম বেড়া চরে মোর ব্যাগ তোর যে তোকে বিয়ে হে আইছে এত বিল হয় কেমনে?
সব মাগি বেড়া রয়ে গেছে। বিল দিতে পিটাইলেন না কে দইরা?
তোকে এত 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 বিল হয় কেমনে? এই- এই অফিসে দেয়া
ওই যে কোন জায়গায় দিন দেখলাম সব মিটার খুললে খুললে এরপর মনে করেন যে রাস্তায় ফিকালে দিচ্ছে, আর কারেন্ট চালাম না। কি কি বাজার আনছে আব্বা? চিংড়ি মাছ এই অবলা।
তোমাকে চটপটি খাওয়াইবো, হে চটপটির হে ই ই আনছে বাজার আছে, হে তোমাকে দেখতে পাই।
কি তোর ক আগে ক গাড়ি,
আগে ক গাড়ি, তা আঙ্গুনিকে নিয়ে আইতেন গাড়ি, আগে ক গাড়ি, তারপর ক কচু।
আর ক গাড়ি।
হ্যাঁ আদা আনছে, আমি বলছি আঙ্গুনি গাড়ি আনছে। এ কি বাঙ্গাই আনছি নি আব্বা? আব্বা
ভাঙ্গে আছে নিরা।
কি বাঙালি বাঙালি
এটা কি আব্বা পাঁচফোড়ন? পাঁচফোড়ন আনছে।
মেরে চলছে।
আবার আবার বাবা কত বিট লবণ আনছে, বিট লবণ। এটা তো পাঁচফোড়ন, আবার পাঁচফোড়ন কাব্বা
হুম
এটা
নে তো রসগোল্লা।
ব্যাগ দা মিলাই দিলে এই করবা।
ফুচকা আছে ঘরে,
ডাবলি ভিজা।
ডাবলি।
বুড়ো ডাল আনবেন না, বুড়ো ডাল আনবেন না,
হ্যাঁ, ঘুরে দিলে হ্যাঁ,
এরা কি আব্বা?
টক টক চিনি
এই তো এই তো তরকারি খাওয়ান
টক চিনি, টেস্টি লবণ,
দেখলাম আমি কালকে অনেক দিন করে হালাই দিলাম।
এই যে হলো সুকা। এমনকি এটা ভিজাই এলাম আব্বা, আজকেই খাওয়া নিবেন। বানাইবো কেটা আব্বা? আমনে
ওরা
আবার বানাইবো কেটা? বাপ আছে একটা। না এটা ভিজামো না,
অন্য করা ভিজা, আর এবার আলু আলু সিদ্ধ করবে না।
আলু আনছি নি, ওই আছে তো কটা, অল্প কটা
অল্প করে অল্প করে এই করে এই করে একবারই না এত
এই আদাসের ডাল, এই আদাসের মোটর ডাবলি একশো
তাই তাই তো বনি।
ওরা আইব না সবাই।
কি?
তো এখানে হলো শাপলাটা আমি সিদ্ধ করে নিছি, কাটতে দেখছিলেন সেটা আমি সিদ্ধ করে নিছি, যেরকম হয়েছে সিদ্ধ করে নেওয়ার পরে এখানে দেখেন এই যে হলুদ ইয়া মরিচ আর পেঁয়াজ কাইটা নিছি যে, আর এখানে হলো এটা বাগার দেওয়ার জন্য রাইখা দিছি, মানে রসুন আর হলো তোমার তেলটা মনে হয় অনেকটাই বেশি হয়ে গেছে।